এত তো হইতে পারে না। আমরা তো আমরা তো ঢাকা সিটিতে দিই পঞ্চাশ টাকা একশো টাকা একটা ফ্যামিলি হয়তো ম্যাক্সিমাম দিই। তো তো এইটা এটা তো অস্বাভাবিক আসলে। এবং যে অনেকগুলো বিষয়ের কথা বলছেন, কিছু কিছু বিষয় আসলে আসলে আইন শৃঙ্খলা জনিত, হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে আইন শৃঙ্খলা জনিত, এগুলো হয়তো পুলিশি ম্যাটার। আমি আমি অনেকগুলো বিষয় শুনেছি, যেমন অটোরিকশার বিষয়টা আছে। আমি গাজীপুরের যিনি মেট্রোপলিটন কমিশনার আছেন ওনার সাথে আমি কথা বলবো যে অটোরিকশার বিষয়টা কিভাবে অ্যাড্রেস করে। অটোরিকশার অসুবিধাটা শুধু গাজীপুর সিটি কর্পোরেশনে তা না, সব জায়গায়, ঢাকাতেও দেখবেন যে অটোর জন্য আসলে চলা যায় না, গাড়ি ঘোড়া চলতে পারে না, রাস্তা জ্যাম হয়ে থাকে। এটা সারা বাংলাদেশের একটা চিত্র, গাজীপুরের চেয়ে বিচ্ছিন্ন না। তো যেহেতু বিষয়টা আপনারা আনছেন, আমি গাজীপুর সিটির যে মেট্রোপলিটন কমিশনার আছেন নাজমুল নাজমুল ভাই, আমার উনি উনি আমার পরিচিত ব্যক্তিগতভাবে, আমি ওনার সাথে বিষয়টা নিয়ে আলাপ করবো যে এটা কিভাবে একটা শৃঙ্খলার মধ্যে আনা যায়।
আর একটু সাপ্লাই পানির সমস্যা আছে, সাপ্লাই পানি যেমন পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ডের মদিনাপাড়ায় প্রায় তিন বছর যাবৎ পানি পাম্পটা বন্ধ।
আসলে
পাঁচচল্লিশ নম্বর মদিনাপাড়া ওই এলাকার লোকজন পানি পাচ্ছে না তিন বছর যাবৎ।
আচ্ছা আচ্ছা শুনেন, আমরা আমরা বেশ কিছু নতুন টিউবওয়েল বসানোর পরিকল্পনা নিয়েছি এবং এটাও টেন্ডার সম্ভবত প্রক্রিয়াধীন।
বিশুদ্ধ পানি নাই।
আমরা বেশ কিছু নতুন প্রোডাকশন টিউবওয়েল বসাবো। গাজীপুরের সব হয়তো সমাধান হবে না, আমাদের সম্পদের
টিউবওয়েল বসায় লাভ নাই তো স্যার, টিউবওয়েল বসায় লাভ নাই। কারণ হচ্ছে যে টিউবওয়েল দিয়ে তো যে লাইনগুলি দিয়ে যে যাবে প্রতিটা ম্যাক্সিমাম, আমি একটু শেষ করি।
নেটওয়ার্কিং নেটওয়ার্কিং সহ ভাইয়া।
মূলতভাবে আমাদের যে পানির যে লাইনটা, পানির লাইনগুলি হচ্ছে গিয়ে ড্রেনের ব্যবস্থাটা আছে।
আচ্ছা আমি আমি শেষ করি শেষ করি ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন লাইন সহ আমরা করব, ডিস্ট্রিবিউশন লাইন সহ করব। আরেকটা যেটা বলছেন যে ড্রেনেজের ড্রেনেজের সাথে কানেক্টেড, আমি জানি না, মানে সবাই তো আপনারা গাজীপুর শহরে বসবাস করেন, আপনারা নিজেদের এবং আপনাদের এলাকার যারা আছেন বাড়ির মালিক, একটা প্রশ্ন করবেন কয়জনের সেফটি ট্যাঙ্ক আছে, কয়জনের সেফটি ট্যাঙ্ক ব্যবহার করেন? প্রত্যেকে কিন্তু বেশিরভাগই, প্রত্যেকে বলবো না, প্রত্যেকে বলাটা ভুল হবে, বেশিরভাগই টয়লেটের কানেকশনটা আমার ড্রেনের মধ্যে দিয়ে দেন। এটা তো একেবারেই বিধি বহির্ভূত। এটা কে করছে? এটা কিন্তু সিটি কর্পোরেশনের লোকজন করছে না, এটা করছেন আমি, আপনি, বাড়ির মালিক যারা আছে তারা কিন্তু করছে।